নিরামিষ চাল কুমড়োর তরকারি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে ট্রাই করে দেখুন। কথা দিচ্ছি, গরম ভাতের সাথে কিন্তু এই একটা রেসিপি হলেই খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ চাল কুমড়োর তরকারি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ চাল কুমড়োর তরকারি আমি কি করে বানিয়ে নিচ্ছি। চাল কুমড়োর তরকারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা একদম কচি চাল কুমড়ো নিয়েছি। দেখুন, এখনও কিন্তু ফুলটা গায়ে লেগেই আছে। চাল কুমড়ো কেনার সময় এই ফুলটা দেখেই বোঝা যায় যে চাল কুমড়োটা কচি হবে না বুড়ো হবে। যদি ফুল লেগে থাকে তাহলে কিন্তু চাল কুমড়োটা একেবারেই কচি। পুরো চাল কুমড়োটা আমার লাগবে না, আমি ঠিক এর মাঝ বরাবর হাফ করে নেব। এই হাফ চাল কুমড়ো দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি বানিয়ে নেব। দেখুন চাল কুমড়োটা কতটা কচি, এখনও কিন্তু কোনো দানা হয়নি। এইভাবে এখন চাল কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নেব। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে এরকম তিন ফালি করে নিয়েছি। এবার চাল কুমড়োগুলোকে কেটে নেব। এই রেসিপিতে কিন্তু চাল কুমড়োগুলোকে একটু বড় বড় করেই কেটে নিতে হবে। এইভাবে পুরো চাল কুমড়োটাই আমি কেটে নিলাম। দেখুন, একটু বড় বড় করে কেটে নিয়ে এবার মাঝখান থেকে টুকরো করে নেব। সব সাইজগুলো কিন্তু আমি সেমই রাখবো। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে দেখুন, যেগুলো একটু বড় বড় ছিল সেগুলোকে এভাবে কেটে টুকরো করে নেব। এইভাবে পুরো চাল কুমড়োটা কেটে আমি ফিরে এলাম। দেখুন, একই সাইজ করে আমি চাল কুমড়োগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। কেটে দু থেকে তিনবার ফ্রেশ জলে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ দিয়ে খুব ভালো মতন চাল কুমড়োর গায়ে আমি নুন আর হলুদটাকে এইভাবে মাখিয়ে নেব।
এইভাবে নাড়াচাড়া করে চাল কুমড়োর গায়ে আমি নুন আর হলুদটাকে মাখিয়ে নিয়েছি। এখন দশ মিনিটের জন্যে চাল কুমড়োকে আমি রেস্টে রেখে দেবো। আর একটা মশলার পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে, আর দিয়ে দেবো চারটে পাকা লঙ্কা। পাকা লঙ্কা দিলে কিন্তু রান্নাতে একটা সুন্দর কালার আসে। মিনিট দশেক সর্ষেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, দিয়ে সর্ষের একটা পেস্ট বানিয়ে নেব। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারেন, তবে শিলে বাটা রান্নাতে একটা আলাদা মাত্রায় টেস্ট হয়। এইভাবে তিন থেকে চারবার ঘুরিয়ে আমি সর্ষেকে বেটে নিয়েছি। দেখুন একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দুই রকমের সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। সাইডে রেখে দিচ্ছি, এটা পরে লাগবে। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। দিয়ে চিনিকে একটু ক্যারামেল করে নেব, এতে কালারটাও ভালো আসবে আর রান্নাতে একটা সুন্দর টেস্ট হবে। চিনিকে ক্যারামেল করে এর মধ্যে দিয়ে দিলাম আমি কোয়াটার টেবিল চামচ কালো জিরে। দিয়ে বারো থেকে পনেরো সেকেন্ড একটু ফ্রাই করে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। কালো জিরের খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা চাল কুমড়ো। দিয়ে চাল কুমড়োকে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। খুব ভালো মতন চাল কুমড়োকে মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক আমি রান্না করে নিলাম। দেখুন চাল কুমড়ো থেকে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। এই জলেই কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। কভার তুলে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। নিয়ে আবার কভার দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট চারেক রান্না করে নিয়েছি। দেখুন চাল কুমড়ো থেকে যে জলটা রিলিজ হয়েছিল অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব।
প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু সর্ষের সাথে চারটে কাঁচা লঙ্কাও বেটেছিলাম। আর দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে এবার মশলাকে খুব ভালো মতন চাল কুমড়োর সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাকে খুব ভালো মতন মিশিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটাও আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন নুন দেওয়ার পরে কিন্তু আবার কিছুটা জল রিলিজ হবে, এই জলেই চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। নুনকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আরও মিনিট তিনেক রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট তিনেক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন নুন দেওয়ার কারণে কিন্তু আরও কিছুটা জল রিলিজ হয়েছে। এই জলেই চাল কুমড়োটা পুরো রান্না হয়ে যাবে। এক্সট্রা করে কোনো জল দেওয়ার আর দরকার পড়বে না। রান্না করার সময় যদি দেখছেন একদম ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে সামান্য একটু জলও এতে দিতে পারেন। খুব ভালো মতন মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই রকম সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এখন কিন্তু আর কোনো কভার দেব না, বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ চাল কুমড়োর তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে বাটা দিয়ে আরও মিনিট চারেক আমি রান্না করে নিলাম। এই রেসিপিটা কিন্তু একটু মাখো মাখোই হবে, পুরো ড্রাই হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নেব। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই একবার চাল কুমড়োর এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।